ঝড় হয়ে বা ঝোড়ো বাতাস দিয়ে ওয়েদারটা সামান্য চেঞ্জ হয়েছে, তো সেরকম গরম খুব একটা নেই। আবার আজ যদি খুব ভালো রোদ হয় আবার গরম পড়ে যাবে। তো সে যাই হোক, রান্না আমাদের করতেই হবে। আর সবসময় মাছ মাংস ডিম এগুলো ভালো লাগে না। আজকে পটলের একটা অন্য রকম রেসিপি দেখাবো। তো রেসিপিটা আগে করি, করতে করতে আপনাদের দেখাবো, দেখতে থাকুন। এই যে পটলগুলো একটু শুকিয়ে গেছে, তো এই শুকিয়ে যাওয়া পটলগুলো দিয়ে আজকে একটা অন্যরকম রেসিপি বানাচ্ছি। পটলগুলো প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তাহলে দেখুন, পটলগুলোর কিন্তু আমি খোসা ছাড়ালাম না, আমি মধ্যিখান দিয়ে লম্বালম্বি করে কেটে এবার টুকরো করছি। টুকরোটা করছি এই কারণে, এই পটলটাকে আমি মিক্সি বাটিতে দিয়ে একটু জাস্ট পেস্ট করে নেব। তাহলে দেখতে থাকুন, আপনারা দেখছেন Kumkum এর রান্না। দেখুন, পেস্ট করে নিয়েছি। এবার একটা কথা বলি, যদি মনে করেন যে গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন তাহলে কিন্তু খুব ভালো হয়। আমার কাছে পটল অনেক বেশি ছিল বলে গ্রেটারে অনেকক্ষণ ধরে আমার পক্ষে গ্রেট করা সম্ভব হলো না, তাই আমি মিক্সি বাটিতে দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কি কি মেশাচ্ছি দেখে নিন। কাঁচা লঙ্কা কুচি, লবণ, হলুদ, কালো জিরে, ভাজা মশলা, ধনে জিরে মৌরি ভেজে গুঁড়ো করা, চিনি। এটা দিয়েছি 2 টেবিল চামচ বেসন আর দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমার ছিল 5টা বড় বড় পটল, তার সাথে এই পরিমাণগুলো আমি মেশালাম। এবার আমার মনে হলো একটু পেঁয়াজ মেশানো যেতে পারে, তা আমি ওই মাখাটার মধ্যে একটু পেঁয়াজ মিশিয়ে নিচ্ছি। আপনারা মনে হলে পেঁয়াজটা নাও মেশাতে পারেন, নিরামিষ করতে পারেন, সেক্ষেত্রে হিং একটু মিশিয়ে দেবেন। সাদা তেল গরম করে নিয়েছি। এবার হাতা দিয়ে দিয়ে আমি বড়ার মতো পটল বাটাটাকে ভেজে নিচ্ছি। তাহলে দেখলেন তো পটল বাটাটাকে আমি কীরকম বড়া তৈরি করলাম। হয়তো আপনারা অনেকেই এটা আগে করেননি, কিংবা অনেকে হয়তো করেছেন, আমার তো জানা নেই। পটলটা বাটার সময় কিন্তু বেশি জল দেবেন না, আর সবথেকে ভালো হয় ছিলা ছিলা করে বাটলে কিন্তু বড়াটা খুব সুন্দর হয়।
আমি আশা করব এই রেসিপিটি অনেকেই খুবই পছন্দ করবেন। কোনো কোনো বাড়িতে অনেকেই কিন্তু পটল পছন্দ করেন না, পটলে তাদের কীরকম একটা গন্ধ লাগবে বলে। তাদের যদি এই রকমভাবে তৈরি করে খাওয়ানো যায়, অনায়াসেই তারা খেয়ে নেবে। এবার ওই পটল ভাজার তেলেই শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে তার উপরে আমি একটু লবণ দিয়ে দিলাম, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবারে আমি কিছুক্ষণ কষাবো। তার আগে মশলাগুলো দিয়ে নিচ্ছি। একটু আদা বাটা দিয়েছি, জিরে গুঁড়ো দিলাম, ছোটো চামচের 2 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ হলুদ, ছোটো চামচের 1 চামচ দিয়ে আমি মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলো একটু হাতের সাহায্যে ভেঙে ভেঙে নিয়ে মশলার মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে জল দিয়ে আমি পুরো তরকারিটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। ভালোভাবে ফুটে যাওয়ার পরে পটল দিয়ে তৈরি বড়াগুলো মিশিয়ে নিয়ে 1 মিনিট সময় ধরে আমি পুরো তরকারিটাকে আরও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার তরকারিটা প্রায় রেডি হয়ে গেছে, আর নামানোর আগে আমি ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি এই পর্যন্তই দেখালাম। তরকারি একেবারে রেডি হয়ে গেছে।